যদি আপনি ইনজেকশন দিয়ে মেরেও ফেলেন, কথা বলতে পারবে? লাইফ সাপোর্টে আছে, ওনার চিকিৎসা।
বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার একটু উন্নতি হলেই পরিবার তাকে লন্ডনে নিতে চায় বলে জানিয়েছেন ডাক্তার মাহদি আমিন। তিনি বলেন, আগে লন্ডনের একটি হাসপাতালে কয়েক মাস চিকিৎসা নিয়ে খালেদা জিয়ার বেশ উন্নতি দেখা দিয়েছিল। সেই অভিজ্ঞতার ভিত্তিতে তারেক রহমান আবার সেখানে নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন।
খালেদা জিয়াকে এখন যদি আপনি ইনজেকশন দিয়ে মেরেও ফেলেন, কথা বলতে পারবে? লাইফ সাপোর্টে আছে, ওনার চিকিৎসা।
বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার একটু উন্নতি হলেই পরিবার তাকে লন্ডনে নিতে চায় বলে জানিয়েছেন ডাক্তার মাহদি আমিন। তিনি বলেন, আগে লন্ডনের একটি হাসপাতালে কয়েক মাস চিকিৎসা নিয়ে খালেদা জিয়ার বেশ উন্নতি দেখা দিয়েছিল। সেই অভিজ্ঞতার ভিত্তিতে তারেক রহমান আবার সেখানে নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন।
খালেদা জিয়াকে এখন যদি আপনি ইনজেকশন দিয়ে মেরেও ফেলেন, কথা বলতে পারবে? লাইফ সাপোর্টে আছে, ওনার চিকিৎসা।
বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার একটু উন্নতি হলেই পরিবার তাকে লন্ডনে নিতে চায় বলে জানিয়েছেন ডাক্তার মাহদি আমিন। তিনি বলেন, আগে লন্ডনের একটি হাসপাতালে কয়েক মাস চিকিৎসা নিয়ে খালেদা জিয়ার বেশ উন্নতি দেখা দিয়েছিল। সেই অভিজ্ঞতার ভিত্তিতে তারেক রহমান আবার সেখানে নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন।